স্ত্রীর মারাত্মক একটা ভুলের কারণে স্বামীর পরকীয়া। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন। স্ত্রী স্বামীর সাথে খুব সুখের সংসার করতেছিল, তাদের দুইটা সন্তানও আছে। স্বামী যখন অফিসে যেত, স্ত্রী ছোটখাটো বিষয় নিয়ে স্বামীর সাথে অনেক ঝগড়া করত। অফিস থেকে ফেরার পরেও স্বামীর সাথে সাধারণ বিষয় নিয়ে ঝগড়াঝাটি করত। স্বামী সারাদিন কষ্ট করে বাসায় ফেরার পরেও স্ত্রী তাকে বোঝার চেষ্টা করত না। একদিন সকালবেলা স্বামী যখন গোসলের জন্য ওয়াশরুমে গেল, তখন স্বামীর ফোনে একটা মেসেজ বেজে উঠল। স্ত্রী তখন ফোনটা হাতে নিয়ে মেসেজটা দেখতে পায়। তারপর থেকে শুরু হয়ে গেল স্বামীর সাথে অনেক ঝগড়া। ঝগড়ার এক পর্যায়ে স্বামী স্ত্রীর গায়ে হাত তুললো। হাত তোলার সাথে সাথে স্ত্রী রাগ করে বাপের বাড়ি চলে গেল। স্বামী আর স্ত্রীকে জোর করলো না। স্বামী বলল, ঠিক আছে, তুমি চলে যাও, আর আসবা না আমার বাড়িতে। স্ত্রী বলল, হ্যাঁ, আমি আর আসবো না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব। এই কথা বলে স্ত্রী তার বাপের বাড়ি চলে গেল। এদিকে স্বামী রান্না বান্না কিছুই জানতো না। স্বামী অনেক বিব্রতে পড়ে গেল। স্বামী স্ত্রীকে বারবার ফোন করতেছিল, তারপরেও স্ত্রী ফোনটা তুলতেছিল না। এভাবেই কেটে গেল এক মাস। তখন স্বামী একাকিত্বে ভুগতেছিল। স্বামী ঘরে আসলে বা বাহিরে গেলে কোথাও তার ভালো লাগতেছিল না। তার ফ্রেন্ড লিস্টে একটা মেয়ে ছিল, হাই হ্যালো, আর কোনো সম্পর্কই ছিল না। একদিন তার মন খারাপ দেখে মেয়েটা জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার কি হয়েছে? তখন সেই লোকটা তার স্ত্রীর কথা সবকিছু খুলে বলল, আর মেয়েটাও সেই সুযোগটাই নিল। তখন মেয়েটি বলল, তুমি টেনশন করো না, আমি তোমার পাশে আছি। এই করতে করতে ওরা রাত দিন চব্বিশ ঘন্টাই কথা বলতো। তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক হয়ে যায়। একদিন তারা দেখাও করে। দেখা করার পর ছেলেটাকে মেয়েটা বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি তোমার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দাও। আর স্বামীটা সেটাই করলো, স্ত্রীকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিল আর সেই মেয়েটাকে বিয়ে করে নিল। যখন স্ত্রী ডিভোর্স লেটারটা হাতে পায়, তখন স্ত্রী তার নিজের ভুলটা বুঝতে পারে। তখন তার স্ত্রী মনে মনে ভাবলো, আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দিবে, এটা তো আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমি তো আমার স্বামীর সাথে অভিমান করে রাগ করে বাবার বাড়িতে চলে আসছিলাম, আমার স্বামী আমাকে নিয়ে যাবে এটাই আমি আশা করেছিলাম, কিন্তু আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠাবে এটা আমি কখনো ভাবতে পারিনি। তারপর সন্তানদেরকে নিয়ে তার স্ত্রী তার স্বামীর বাড়িতে চলে আসে। এসে দেখে তার স্বামী আরেকটা বিয়ে করেছে। তখন তার স্বামী দেখে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তুমি এ বাড়িতে কেন? তোমাকে তো আমি ডিভোর্স দিয়ে দিয়েছি। তখন তার স্ত্রী বলল, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার সাথে সংসার করতে চাই, আমাকে ক্ষমা করে দাও।
কিন্তু তারপর স্বামী তাকে কিছুতেই তার বাড়িতে ঢুকতে দিল না, তার বাড়ি থেকে বের করে দিল। কারণটা কি জানেন? একটা স্ত্রী যখন তার স্বামীকে প্রতিনিয়ত ভুল বুঝে তখন কিন্তু স্বামীরা সহ্য করতে পারে না। একটা পুরুষ বাইরে অনেক কষ্ট করে, তার মাথা ঠিক থাকে না, মাথার ঘাম পায়ে ফেলে সংসারের জন্য কষ্ট করে, সংসারটা টিকিয়ে রাখার চেষ্টা করে। তারপরেও যদি তার স্ত্রী তার মন বুঝতে না পেরে তাকে ভুল বুঝে, এর মতো কষ্টজনক আর কিছুই হতে পারে না। কিন্তু সব বোনেরা যে স্বামীর সাথে খারাপ ব্যবহার করে তা কিন্তু নয়। কিছু কিছু বোনেদেরকে একটা কথা বলতে চাই যে বোনেরা স্বামীর সাথে ঝগড়া করে কখনো বাবার বাড়িতে চলে যাবে না। স্বামীর সাথে ঝগড়া করো, মারামারি করো, যাই করো, কিন্তু স্বামীর সংসারে স্বামীর সাথেই পড়ে থেকো। নইলে কিন্তু এমন করে তোমার স্বামীও তোমাকে ডিভোর্স দিয়ে অন্য নারীতে আসক্ত হয়ে যেতে পারে।